আসসালামু আলাইকুম। আমার কাছের কিংবা দূরের সকল বন্ধুদের জানাই আমার cooking by siddiky channel থেকে স্বাগতম। আজকে আমি কুকিং বাই সিদ্দিকির সিদ্দিকি চলে আসলাম আপনাদের সাথে কিছু শেয়ার করতে। হুম আমার কাজের কিছু অংশ আপনাদের সাথে শেয়ার করব। আশা করি খুব ভালোই লাগবে। আমার জন্মস্থান বাংলাদেশে, আমি ওমানে আছি বর্তমানে আমার হাজব্যান্ডের সঙ্গে। আমাদের টোনাটুনির সংসারের কিছু অংশই আপনাদের সাথে শেয়ার করব। শুধু যে আমরা আছি তা না, আমাদের সাথে আরও নতুন নতুন সদস্য আছে, আস্তে আস্তে তাদের সাথে পরিচয় হবে। এই তো এ হচ্ছে আমাদের সদস্য পান্ডা। পান্ডা নামটা আমিই রেখেছিলাম, ওই থেকে আমরা ওকে পান্ডা রাখি। আপনাদের ভাইয়া ওকে বাজার থেকে নিয়ে এসেছিল, রাস্তার পাশে পেয়েছিল ছোট থাকতে। এখন সে এখানে আস্তে আস্তে বেড়ে উঠছে। সে এটা ঘাস ভেবে খাওয়া শুরু করেছে, কিন্তু সে অনেক খেলাধুলা করে। আপনারা আশা করি তার অনেক ভিডিওই দেখবেন। এই তো আমাদের আরেক সদস্য, সে হচ্ছে কিটি। সে আপনাদের ভাইয়ার মসজিদে ওইখানে থাকে। আপনাদের ভাইয়া তাকে ছোট থাকতে পালছে। আপনাদের ভাইয়া এখন মসজিদে নামাজ পড়তে যাচ্ছে, তাই সেও তা ওনার পিছু পিছু চলে যাচ্ছে। এই তো পান্ডা এখানে ওর প্রাকৃতিক কাজটা সারবে। এই তো আরেকজন আসছে, সে হচ্ছে সুন্দরী, তার নাম আমি সুন্দরী রেখেছি। ও পাশের বাসার এক ওমানির, উনি ওকে পালে। ও রিসেন্টলি বাচ্চা হয়েছে, আমাদের বাসায় আসে, এসে কিছু খায় আবার চলে যায়। তো এখন ও এসছে, আমার হাতে কিছু ছিল না আর আমি কিছু ক্যাট ফুড দিয়েছি, ও সেটাই খাচ্ছে। এগুলো খাওয়া শেষে সে চলে যাবে। এই তো আপনাদের ভাইয়া এখানে কলমি শাক এনেছিল বিকালে, তাজা তাজা। এখন ওইগুলা কিছুটা ভাজি করব, কিছুটা রান্না করব। এই তো আমি নিয়ে নিচ্ছি, এগুলো আস্তে আস্তে পরিষ্কার করব, কারণ এগুলোতে অনেক পোকা থাকে, তাই একটা একটা করে পরিষ্কার করলে পোকাগুলো দেখতে পাবো আর ওইগুলো ফেলে দেব।
বিদেশে সচরাচর শাক সবজি পাওয়া যায় না, আর পাওয়া গেলেও সেগুলোর দাম কিন্তু অনেক বেশি। এই কলমি শাক দু মুঠো বাংলার প্রায় দুশো টাকা। নিজের দেশে থাকতে মনে হতো শাক খাবোই না, শুধু মাছ মাংস এগুলো খাবো। আর বিদেশে মাছ মাংস এগুলো খেতে খেতে মনে হয় যে এখন শাকই খাবো। শাক খেতেই মনে হচ্ছে ভালো লাগে, শুধু মন চায় শাক শাক সবজি এগুলোই যেন ভালো লাগে। আপনাদের কার কার এগুলো ভালো লাগে আমাকে কিন্তু কমেন্ট করতে ভুলবেন না। শাকগুলো আমি বেছে নিয়েছি, এখন ধুয়ে নিচ্ছি। ভালো করে ধুবো, কারণ এগুলোতে পোকা থাকে। শাক দেওয়া শেষে আমি নামাজ পড়তে চলে আসলাম। এখানে আমার পান্ডা আমার কাছে আসছে। আমার নামাজের মধ্যে আপনার ভাইয়া বলতেছে উনি এগুলো কেটে দিবে, তো আমি নামাজ পড়ছিলাম, উনি এগুলো কেটে দিচ্ছিল। আসলে কেউ যদি কাজের মধ্যে হেল্প করে তাহলে একটু ভালোই লাগে, তাহলে আর নিজের উপর প্রেশার পড়ে না। উনি তাই শাকগুলো কেটে দিচ্ছে, আমি রান্না করব। রান্না বলতে ভাজি করব, রান্না আগামীকাল করব ডাল দিয়ে, আর এগুলো এমনি ভাজি করে নিব। আর কাটাকুটি উনি ভালোই পারে, ছুরি দিয়ে উনি পারে, আমি তেমন পারি না। আমি বাড়িতে বটি দিয়ে কাটতে কাটতে আমার অভ্যাস হয়ে গিয়েছে, তাই উনি কেটে দিচ্ছে। রান্না করার আগে যদি সব কিছু তৈরি করা থাকে, যেমন পেঁয়াজ, কাঁচামরিচ, রসুন, তারপর যেটা রান্না করব সেটা, তাহলে কিন্তু রান্না করতে তেমন দেরি হয় না। শুধু এই কাটাকুটিটা একটু ঝামেলা। আমার মনে হয় যে এগুলো কেটে কুটে আমার জন্য রাখলে আমার রান্নাটা সহজ হয়ে যাবে। জানি না আমার মতো আর কে কেমন আছে, আমার মনে হয় যে এটাই সহজ। আপনাদের ভাইয়া এখানে সবগুলো আমার জন্য তৈরি করে দিচ্ছে, পেঁয়াজ, রসুন আর কাঁচামরিচ।
যে কোনো শাক ভাজির মধ্যে রসুনটা একটু বেশি দিলে ভালো লাগে, তাই এখানে উনি কিছুটা বেশি পরিমাণে এই রসুন কেটে নিচ্ছে। এই তো আমার নামাজ শেষে আমি চলে আসলাম শাক ভাজি করার জন্য। এখানে একটু পাইপে নিয়ে নিলাম, পাইপে দিলাম তেল আর কুচানো পেঁয়াজটা দিয়ে দিলাম। পেঁয়াজটা একটু ভাজা ভাজা হয়ে গেলে দিয়ে দেব কাঁচামরিচ আর রসুনটা। এগুলো খানিকটা ভাজা করে নিব একটু লাল লাল করে, তাহলে শাক ভাজিটা বেশি মজা হবে। এরপর দিয়ে দিলাম কিছুটা লবণ। এই তো এটাই, আর কিছু দিব না। পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ, লবণ। শাকভাজির টেস্ট কিন্তু এই পেঁয়াজ রসুন ভাজার মধ্যেই, তাই একটু এগুলো লাল লাল করে ভেজে নেব। এরপর কুচানো কলমি শাকগুলো দিয়ে দিব। এরপর নাড়াচাড়া করে কলমি শাকগুলো ভাজা করে নেব। পাঁচ থেকে দশ মিনিট ভাজা করলেই আমাদের শাকভাজি কিন্তু হয়ে যাবে। এই তো আমার শাকভাজিগুলো হয়ে গিয়েছে। এগুলো এখন পরিবেশনের জন্য ঢেলে নিব। এইদিকে আমাদের পরিবারের সদস্যদের জন্য, মানে পান্ডা, কিটি, সুন্দরী, ওদের জন্য আপনার ভাইয়া এখানে মাছ কেটে নিচ্ছে। নিয়ে এগুলো বাজার থেকে এনেছেন, এগুলা কেটে রেখে দিচ্ছে যাতে প্রয়োজন হলে কিছুটা নিয়ে নিয়ে ওদের জন্য রান্না করা যায়। আর এখানে দুটো আমাদের জন্য রেখেছে, আপনাদের ভাইয়া নাকি এগুলো ভাজি করে খাবে। তবে আমার ভালো লাগে না এদেশের সাগরের মাছ, কোনোগুলো ভালো হয় কোনোগুলো ভালো লাগে না। উনি তাই এখানে দুইটাই নিয়েছে। এখন এগুলাতে কিছুটা হলুদ, কিছুটা মরিচের গুঁড়া, কিছুটা লবণ দিয়ে মেখে নিবে। এখন মাছগুলো ভেজে নিবে।
আমি উল্টে পাল্টে দিচ্ছিলাম, আপনাদের ভাইও সাথে ছিল আমার। ওইদিকে বিড়ালদের জন্য মাছ সিদ্ধ করছি। এই তো আমাদের রাতের খাবার রেডি হয়ে গিয়েছে, মাছ, তারপরে আছে কলমি শাক ভাজি, ওইখানে কিছুটা ডাল আছে, ডাল আর চাল কুমড়ো আগের ওইগুলো, এখানে ভাত আছে। এখন আমাদের খাওয়ার পালা। শাক ভাজার সাথে যদি পোড়া মরিচ হয় তাহলে তো কথাই নেই। শুকনা শুকনা শাক ভাজা, সাথে শুকনা শুকনা পোড়া মরিচ, উফ, এখন আবার খেতে ইচ্ছে করছে। বিসমিল্লাহ। আর এদিকে বিড়ালদের খাবার দিয়ে দিয়েছি, পান্ডা, কিটি। আজ এই পর্যন্ত। আমার ভিডিওটি যদি ভালো লাগে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, একটা লাইক কমেন্ট দিয়ে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এ পর্যন্ত, আল্লাহ হাফেজ। আমাদের জন্য দোয়া করবেন।